আমার নাম খাদিজা মণ্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
বা ক্লাস থ্রিতে পড়ছো, তাই তো? বা গুড। তোমার রোল নম্বর সতেরো।
সতেরো।
বা তোমার গ্রুপের নাম কি?
ওর নাম স্বামী বিবেকানন্দ।
খুব ভালো। আচ্ছা, তুমি যে প্রজেক্টটা করেছো, আমাদের খাদিজা এই প্রজেক্টটা করেছে, খুব ভালো লিখেছে। কিন্তু খাদিজা, তুমি পেন্সিল দিয়ে কেন লিখেছো? তোমাকে তো পেন্সিল দিয়ে লেখার কথা বলা হয়নি। তুমি আর একটা এরপরে যখন লিখবে দুটো কালির পেন ইউজ করবে, একটা কালো একটা ব্লু, কেমন? খাদিজা, তুমি বড় হয়ে কি হতে চাও?
নার্স হতে চাই।
বা গুড। আচ্ছা, তুমি গাছ এনেছো?
হুম।
কি গাছ এনেছো তুমি?
ওল গাছ নিয়ে এসেছি।
ওল গাছ। ওল গাছ কি হয়?
ওল গাছ ওল ধরে।
হ্যাঁ, তাহলে ওল গাছে কি কি খাওয়া যায়
হচ্ছে ওল খাওয়া যায়।
ওখানে বলো তো? আর গাছটাও খাওয়া যায় তো শাক হিসেবে?
হুম।
ঠিক আছে, খুব ভালো। মেয়ের নাম কি?
খাদিজা মণ্ডল।
বা আপনার মেয়ের রোল নম্বর কত?
সতেরো।
কোন ক্লাসে পড়ে?
থ্রিতে, ক্লাস থ্রিতে।
আর আপনার মেয়ে আমাদের বিদ্যালয়ে গ্রুপ ভিত্তিক পড়াশুনো হয়, ওদের একটা গ্রুপ করা আছে, ও কোন গ্রুপে আছে আপনি জানেন?
স্বামী বিবেকানন্দ।
গুড। তাহলে আপনি তো বেশ ভালো, মানে অনেক গার্জিয়ান না এই কোন গ্রুপে বা কোন ক্লাসে পড়ে এটাই অনেকে বলতে পারছে না। আপনাদের ডাকার একটা উদ্দেশ্য এটা কিন্তু। আচ্ছা, ওর তো শরীরটা একটু অসুস্থ, ওকে কিন্তু প্রতিদিন জলের বোতলটা দেবেন, ঠিক আছে? জলের বোতলটা দেবেন আর ওকে এসে একটু নিয়ে যাবেন, কারণ এখন তো খুব রোদ। যেই হোক বাড়ি যেই আসুক, আপনি যখন আসবেন আমি তখন ওকে ছুটি দিয়ে দেবো, যেহেতু ওর শরীরটা একটু খারাপ, কোনো অসুবিধা নেই। আর বাড়িতে এই গরমের ছুটিতে কোথাও বেড়াতে গিয়েছিল?
না না ভাই।
দেখেন, একটু বাচ্চাকে না ঘোরাতে হয়। এবার কোনো আপনার বাপের বাড়ি হোক, কোনো পিসি বাড়ি হোক, একটু ঘুরতে গেলে বাচ্চার মনটা একটু ফ্রেশ হয়।
না, এই কলকাতায়।
ও খেলাধুলো করে তো বাড়িতে?
হুম, খেলাধুলা।
আর খেলাধুলো যাতে করে ঠিকঠাক। আর ওষুধ তো ওর এখনো চলছে, ঠিক আছে। আবার কলকাতা নিয়ে যাবেন এর মধ্যে?
তিন মাস পর।
আচ্ছা, যে রিপোর্টটা এসছে রিপোর্টটা ভালো এসছে তো? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসবেন মাঝে মাঝে।